এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানান দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানান সকল ছাত্র ছাত্রনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি বিপ্লব জিন্দা আছে প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ব্যাংক আর আর্মার্ড ভেহিক্যালের গতিরোধ করবে মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে আজ রাতেই এটা আমাদের বাঁচার হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায় যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায় তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ এখনই নামুন রাজপথে এই রাজপথেই মুক্তি এই রাজপথেই জীবন প্রয়োজনে আবারও দেব এক নদী রক্ত কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না ইনকিলাব জিন্দাবাদ প্রিয় দেশবাসী এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসম নিয়ে আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে এই উন্মাদের কাছ থেকে আপনারা নিজেকে রেহাই করে রাখুন এই উন্মাদ বিকারগ্রস্ত হয়ে গিয়েছে এই উন্মাদ ভারী গলায় বলার চেষ্টা করছে দেশে বিপদ ঘটেছে প্রিয় দেশবাসী রাস্তায় নেমে আসুন বোকাচতা কথা তার উন্মাদের বাচ্চা উন্মাদ তোর কোনো কাজ নাই তুই ঘুমাতে পারিস না বেটা গর্দকতা ঘুমা খুব নন কোনো কাজকর্ম নাই ছাগলের বাচ্চা রাত বিরে তোমার ওই জন্য ঘুমাইতেছে মানুষকে বিরব বজার করতেছে আমি সানডে তে মুভি দেখতেছিলাম তোর জন্য এই সময় এখন এটা বানাইতে এসে আর আমি দাদা কাজ নাই তোর বর্তবের বাচ্চা ঘুমা সালার পুর সালা